আচ্ছা, এই লাইটটা তো জ্বলে না, এটা জ্বালাও।
ইয়া এটা শুনিয়ে দাও না না দেয়া আছে এখানে এই যখন কোন
ওই যে ওই পাশে অন্ত অন্ত।
এত ইয়া মামা, এটা তো কোনো পাওয়ারই নেই। আচ্ছা, এটা একটু সেটিং করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, যারা যারা জয়েন করছেন এসে আমাকে একটু জানাবেন। আমাকে সবগুলো ব্যাগ ভ্যারাইটি ডিজাইনগুলো দাও। হ্যাঁ, একটু আমি একটু লাইটিংটা দেখি কোথায় ঠিক আছে। আচ্ছা, সো সুন্দর সুন্দর ব্যাগ, Jamdani, Sharee, Kaftan, তারপরে হচ্ছে সিল্ক, তারপরে সুন্দর সুন্দর উইন্টার কালেকশন, কি নাই আমাদের Bashundhara City তে বলেন, সব কিছু আছে। সো জলদি জলদি করে জয়েন করে আমাকে একটু জানাবেন লাইভটা কি ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সবকিছু ওকে আছে কিনা। সো দেখেন, চলে এসেছি আমাদের Bashundhara City র মেলা নিয়ে লাইভে। যারা যারা আমাদের Bashundhara City আউটলেটে চলে আসবেন, আমার পরা এই সুন্দর শাড়িটাও কিন্তু অ্যাভেলেবল পাচ্ছেন, ঠিক আছে? আমার পরা এই সুন্দর শাড়িটাও দেখিয়ে দিব। একদম পুরো শাড়িটা মানে একদম ঝকঝক ঝকঝক করছে, তাই না? খুবই সুন্দর। আচ্ছা, তো এইটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি, এটা আমি দেখিয়ে দিব আপনাদের। এখানে বর্ডারিং অ্যান্ড এভরিথিং সবকিছু করা আছে, খুবই সুন্দর একটা জিনিস। যার কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট। আমার শাড়িটার মধ্যে কিন্তু ভ্যারাইটি আছে, হ্যাঁ, সো ভ্যারাইটি পাবেন। আচ্ছা, এখানে একটু মানে আলোর একটু সমস্যা আছে, আপনাদের কাছে কি সমস্যা মনে হচ্ছে কিনা আমাকে একটু জানাবেন, ঠিক আছে? ওকে, সো দেখেন খুবই সুন্দর এই ব্যাগগুলো। আমি এখন ব্যাগগুলো আপনাদেরকে দেখাবো। অ্যান্ড হচ্ছে কি আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন দেখাবো, আমি অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন দেখাবো। সো জলদি করে জয়েন করে কিন্তু লাইভটা একটু আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিবেন আপুরা, হ্যাঁ, লাইভটা আপনাদের প্রোফাইলে একটু পাবলিকলি শেয়ার করে দিবেন। আচ্ছা, এই ব্যাগটাও কিন্তু অসম্ভব সুন্দর, এটা কিন্তু আমরা পেয়েছি খুবই অল্প দামের মধ্যে, নাকি? হ্যাঁ, এই ব্যাগটার প্রাইস কত জানেন? মাত্র 350 টাকা। ইয়াস, এই ব্যাগটার প্রাইস মাত্র 350 টাকা। অ্যান্ড এইটা আমাদের Bashundhara City তে অ্যাভেলেবল আছে। Bashundhara City র অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Bashundhara City level 3 block A, shop 7 8 17 8 18, ঠিক আছে? এই যে দেখেন, ভিতরে কিন্তু অনেক স্পেস আছে এটার, হ্যাঁ, ভিতরে এই যে অনেক স্পেস আছে। যদি মনে করেন প্রাইস কম মানে হচ্ছে কি ইয়া, তা কিন্তু না, হ্যাঁ, মানে জিনিসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এটার মধ্যে ভ্যারাইটিস কালার অ্যাভেলেবল আছে। এটা কালারগুলো একটু দাও তো। 350 টাকা থেকে আমাদের ব্যাগ আপনারা পাবেন, ঠিক আছে? 350 টাকা। একজন আমার কাছে আসো, হ্যাঁ ইয়াটা। আচ্ছা, 350 টাকা থেকে ব্যাগ আমাদের এখানে পাবেন। 350 টাকার ব্যাগের এই কালারগুলো আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর কালারগুলো আমাদের অ্যাভেলেবল আছে। এইটা দেখেন, ওয়াও, এইটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক। হ্যাঁ, এই পিঙ্কটা একটু দেখবেন কি পরিমাণে নাইস এন্ড কিউট, অনেক সুন্দর পিঙ্ক কালারের। প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা। এখানে দেখেন, এখানে একটা পম পম দেয়া আছে।
অনলি 350 টাকা, ঠিক আছে? দাও দাও, এটা কালারগুলো দাও, জলদি জলদি দাও। এই যে দেখেন, এইটা হচ্ছে কি, এটা আরেকটা কালার, এটা আমাদের হয়ে যাচ্ছে সুন্দর একটা চকলেটের ভিতরে। স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন আমাদের Bashundhara City আউটলেটে, Bashundhara City level A block 3, sorry level 3 block A, সব 7 8। হাত চালায় দিতে হবে, হাত চালায় সব ব্যাগ দিতে থাকো, যা ব্যাগ আছে সব ব্যাগ দিতে থাকো। আচ্ছা, প্রাইস আমি প্রত্যেকটা ব্যাগের আপনাদেরকে বলে দিচ্ছি। যারা যারা লাইভে আছেন এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ, এসে একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই যে দেখেন খুবই সুন্দর এইটা, হ্যাঁ, এটা কিন্তু এগুলোর বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো আপুরা, ঠিক আছে? আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পারছেন বা আপনাদের কতটুকু মানে ইয়া, এটা কিন্তু এগুলোর কিন্তু মানে কোয়ালিটি অসম্ভব রকমের ভালো, খুবই মানে এক্সিলেন্ট জিনিসপত্র আছে। প্রাইস হচ্ছে গিয়ে, এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিই, এটা প্রাইস আপনার পড়বে হচ্ছে, এটা কিন্তু লং বেল্টের সাথে আছে আমাদের, হ্যাঁ, এই যে এখানে একটা আমাদের লং বেল্টের সাথে আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে শুধুমাত্র 1250 টাকা। এইটার প্রাইস পড়বে শুধুমাত্র অনলি 1250। এটা দেখেন জাস্ট এটার আপনি ফিনিশিংটা দেখেন আপু, এরকম মানে 1250 টাকা এরকম ব্যাগ কি আপনি কোথাও পাবেন? আমার কাছে মনে হয় জাস্ট রীতিমতো ইম্পসিবল ব্যাপার আছে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ, এটাকে আপনি দেখেন এইভাবে করে নিতে পারবেন, হ্যাঁ, এইভাবে করে নিলেও বেশ সুন্দর, বেশ স্টাইলিশ আপনাকে একটা লুক এটা দিয়ে দিবে। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা প্রাইস পড়বে হচ্ছে গিয়ে মাত্র 980 টাকা। ও মাই গড, অনলি 980 টাকায় এই সুন্দর ব্যাগটা আপনারা পেয়ে যাচ্ছেন, অনলি 980 টাকা। হ্যাঁ, আচ্ছা নেক্সট ওয়ান আমি দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে একটু আগে যেটা দেখালাম 1250 টাকারই আরেকটা কালার, ব্ল্যাক কালারের, খুবই সুন্দর। এটার জাস্ট আপনি ফিনিশিং দেখেন আপু, এইসব ব্যাগ তো আপনি 3-4 হাজার টাকার নিচে কোনো জায়গায় হাতিয়ে দিতে পারবেন না, ঠিক আছে? আমাদের এখানে প্রাইস হচ্ছে মানে হোলসেলের চেয়েও কম প্রাইসে কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পাচ্ছেন। এই ব্যাগটা যেই সুন্দর, মাত্র 950 টাকা। আমার খুবই ফেভারিট একটা ব্যাগ, খুবই সুন্দর। এইটার কালার কিন্তু আপনারা এই যে এখানে জাস্ট এটা, এগুলো কিন্তু এক পিস দুই পিস করেই আছে, হ্যাঁ, এই যে এভাবে করে দেখেন, শাড়ির সাথে কিন্তু এগুলো নিলে খুবই ভালো লাগে, একটু লং স্টাইলের ভিতরে খুবই স্মার্ট লাগে, খুবই সুন্দর লাগে, ঠিক আছে? 950 টাকা প্রাইস। এখন কেউ যদি এটাকে আবার শর্ট করে নিতে চান, আপনি এটাকে শর্ট করেও নিতে পারবেন। জাস্ট আপনি এই যে বেলটাকে যদি ডাবল করে এখানে ইয়া করে রাখেন, এগুলো সব আমাদের প্রাউডলি মেড ইন বাংলাদেশ, ঠিক আছে? প্রাউডলি মেড ইন বাংলাদেশ। সেখানে যা আমাদের অ্যাক্সেসরি আছে সব বাইরে থেকে ইম্পোর্ট করা, বাট আমাদের হচ্ছে গিয়ে মানে মেকিংটা, মানে সেলাইটা, তারপরে আপনার যেটা বলেন যে ফিটিং গুলো যেগুলো আছে, এটা আমাদের দেশীয় কারখানায় হয়েছে, হ্যাঁ। So proudly made in Bangladesh, price হচ্ছে গিয়ে শুধুমাত্র 950 টাকা, ঠিক আছে? 950 টাকা হচ্ছে প্রাইস। ওকে, নেক্সট ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটাও অসম্ভব রকমের সুন্দর, লাইক অসম্ভব বলতে এই টাইপের ব্যাগগুলো কিন্তু শাড়ির সাথে খুব সুন্দর লাগে, হ্যাঁ, শাড়ির সাথে বলেন বা আপনি এগুলোকে ওয়েস্টার্নের সাথে বলেন বা সামনে যখন আমাদের উইন্টার কালেকশন মানে উইন্টার সিজন আসছে, হ্যাঁ, সো ওগুলোর সাথেও খুব ভালো লাগবে। আপনি কামিজের সাথেও এই মানে আমার কাছে পার্সোনালি এই সেট আপের ব্যাগটা খুব ভালো লাগে। হ্যাঁ, সো এই সেট আপের ব্যাগটা আমি পার্সোনালি খুব পছন্দ করি। এই যে দেখেন 950 টাকা, এটার ডিজাইনটা খুবই সুন্দর। আপনারা স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের Bashundhara City মেলাতে, স্ক্রিনশট নিয়ে আমাদের Bashundhara City মেলাতে চলে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন Bashundhara City মেলাতে চলে আসবেন, ঠিক আছে? ওকে, নেক্সট ওয়ান দেখাচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে অফ হোয়াইটের ভিতরে, that means এটা সবকিছুর সাথে আমাদের যাবে। এন্ড এটার সাথে কিন্তু আমাদের লং বেল্টও আছে। হ্যাঁ, এটার সাথে আমরা লং বেল্ট সহ পাচ্ছি। দেখেন খুবই সুন্দর, আমাদের Bashundhara City মেলাতে অ্যাভেলেবল আছে। প্রাইস হচ্ছে এটা 1250 টাকা। খুবই সুন্দর জিনিস আপু, খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু জাস্ট এই যে এরকম জাস্ট ফর শো। হ্যাঁ, এটা হচ্ছে এই যেই জিনিসটা আছে এটা জাস্ট ফর শো আছে। এখানে যারা নাকি একটু শর্টকাট ব্যাগ ওপেন করতে পছন্দ করেন তাদের জন্য এটা ভালো হবে, because এখানে জাস্ট আমার এই একটা চেন এটাই আছে। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 1250 টাকা। আচ্ছা, এইটা কিন্তু খুবই সুন্দর এই ব্যাগটা। এটা হচ্ছে গিয়ে একটু মিডিয়াম সাইজ, হ্যাঁ, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না। ব্যাগটা দেখেন, ব্যাগটা খুবই সুন্দর। আমাদের Bashundhara City মেলাতে আপনারা পেয়ে যাচ্ছেন 850 টাকা অনলি। ইয়াস আপু, এটা প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 850 টাকা। পুরো এই ব্যাগটা কিন্তু অনেক সুন্দর একটা ফেব্রিকের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। অনলি 850 টাকা, মাত্র 850 টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে? অনলি 850। এই ব্যাগটার প্রাইস শুনলে তো মাথা নষ্ট হয়ে যায়, এটা এত সুন্দর একটা ব্যাগ। এটা কিন্তু আমাদের লং বেল্টের সাথে আছে। হ্যাঁ, এই যে এটা আমাদের লং বেল্টের সাথেও আমরা এটা পাচ্ছি। এটা মাত্র 550 টাকা এই ব্যাগটা প্রাইস। এত কিউট, এত সুন্দর এন্ড এত স্টাইলিশ এই ব্যাগটা, ঠিক আছে? এন্ড এইটার যে চেইনটা আছে এটা আপনি একেবারে টপ টু বটম পুরোটা আপনি ওপেন করতে পারবেন, মানে একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত হচ্ছে কি এটার চেইনটা। হ্যাঁ, সো প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 550 টাকা। এই ব্যাগটা আমার পার্সোনালি খুবই ফেভারেট একটা ব্যাগ। হ্যাঁ, এটা আমার পার্সোনালি খুবই ফেভারেট পছন্দের একটা ব্যাগ। এই ব্যাগটা আমি দেখাচ্ছি, সবাই কিন্তু লাইভটা একটু আপনাদের প্রোফাইলে পাবলিকলি শেয়ার করে দিতে ভুলবেন না। এই যে দেখেন, ঠিক আছে, এই ব্যাগটা খুবই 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 সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন, আপনি এটাকে কিন্তু এরকম লং হিসেবেও ব্যবহার করতে পারবেন। এই লং হিসেবে কিন্তু এগুলো মানে নিলে খুবই স্মার্ট লাগে, খুবই সুন্দর লাগে, ঠিক আছে? এটাকে আবার হচ্ছে কি আমরা এই যে এরকম ছোট করেও নিতে পারবো, ঠিক আছে? ছোট করে এটাকে জাস্ট এই যে এরকম ডাবল করে নিলে আপনি এই যে এটাকে এভাবে ছোট করে এভাবেও ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা খুবই সুন্দর। সামনে কিন্তু আমাদের যেরকম স্টোন দেওয়া আছে, এটা ফেব্রিকটা আপনারা দেখে নেবেন, আর্টিফিশিয়াল লেদারের মধ্যে, খুবই সুন্দর, মাত্র 950 টাকা, ঠিক আছে? অনলি 950 টাকা। আচ্ছা, এই ব্যাগগুলো আমাদের খুবই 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 পপুলার যায়, আপনারা সবাই খুবই পছন্দ করেন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটার ভিতরে আমাদের বেশ কয়েকটা কোয়ালিটি আসছিল। এটা হচ্ছে 950 টাকাটা। এটার কিন্তু ফেব্রিকটা অনেক ইউনিক, ঠিক আছে আপু? এটা ফেব্রিকটা অনেক ইউনিক অ্যান্ড অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 950 টাকা। এটা বেলটা দেখবেন, বেলটাও কিন্তু সুন্দর, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 950 টাকা। হ্যাঁ, 950 টাকা এটার প্রাইস। ওকে, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এই যে এটা দেখেন, এটাও অনেক সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। এটার সাইজটা কিন্তু অনেক ভালো একটা সাইজ। হ্যাঁ, খুব বেশি একটা বড় না, খুব বেশি একটা ছোটও না, ঠিক আছে? প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 1450 টাকা। এটা প্রাইস হচ্ছে 1450 টাকা। হ্যাঁ, নাও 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 নাও, ধরো ধরো ধরো, এই যে, ঠিক আছে। সো ব্যাগগুলো আমি সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা যারা লাইভে আছেন মাশাআল্লাহ অনেকে জয়েন করে ফেলেছেন, একটা করে লাভ লাইকও দিবেন। আচ্ছা শাড়ি দাও তো, শাড়ি দাও, আমার শাড়িটা দাও, আমার শাড়িটা দাও, আমার শাড়িটা কিন্তু আছে ওই যে, হ্যাঁ এই যে, ঠিক আছে, আমার শাড়িটা দাও। দেখো আমার শাড়ির মধ্যে কয়েকটা কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, সো আমার পরা শাড়িটা কেমন বলেন তো? আমার পরা শাড়িটা কিন্তু অনেক সুন্দর, রাইট? আমার পরা শাড়িটা অনেক সুন্দর, পুরো শাড়িটা চিকচিক করছে। জানি না লাইভের মধ্যে কতটুকু বোঝা যাচ্ছে, এখানে লাইটিং এর একেবারে সুপার ডুপার একটা ইস্যুজ আছে। আচ্ছা এনিওয়েজ, তো যাই হোক, যতটুকু বোঝা যাচ্ছে আমার কাছে মনে হয় ততটুকুর মধ্যেই অপূর্ব সুন্দর লাগছে, অনেক সুন্দর। হ্যাঁ, তো এই যে শাড়িটা আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা হচ্ছে কি আমি যেটা পরে আছি এটা একেবারে বলতে পারেন রয়্যাল ব্লু কালার, এন্ড এইটা যেটা আছে এটা হচ্ছে পিকক ব্লু। হ্যাঁ, খুবই সুন্দর এই শাড়িটা। দেখেন যাদের কাছে ভালো লাগে জলদি জলদি করে দেখে অর্ডার প্লেস করে নিয়ে নিতে পারেন, এগুলো অনলাইনেও পেয়ে যাবেন, ঠিক আছে? ডিসকাউন্ট প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই শাড়ির ডিসকাউন্ট প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা এমনিতে মেলাতে এসেও দেখে নিতে পারবেন। এটা ডিসকাউন্ট প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই যে দেখেন, খুবই সুন্দর একটা জিনিস, খুবই সুন্দর। হ্যাঁ, সো আমি যেটা পরে আছি এটা কিন্তু ওইটারই পিকক কালার। দেখেন তো পুরো শাড়িটা কিভাবে করে জল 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 করছে, এত সুন্দর। আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি। দেখেন এটার অপর পাশে অলরেডি এটা হচ্ছে গিয়ে ফলস করাই আছে, এন্ড খুব ভালো একটা কাপড় দিয়ে ফলস করা আছে, দেখতে পাচ্ছেন কি? এই যে এটা কিন্তু অপর পাশে এটা পুরোটা আপনার পুরো শাড়ি জুড়ে এই ফলসটা করা আছে, এই যে পুরো শাড়ি জুড়ে। ইভেন এটা নিচে যে আপনার এই যে কুচিটা আছে না, এই যে কুচির মধ্যেও আপনার এই যে দেখেন এই অরিজিনাল ফলসটা করা আছে, দেখতে পাচ্ছেন কি? Because এটা হচ্ছে গিয়ে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। হ্যাঁ, এগুলোর কিন্তু অনেক দেশীয় কপি, দেশীয় ভার্সন থাকে। আমি যেটা আপনাদের কাছে পরে আছি এন্ড যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কি একেবারে অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ানটা, যেগুলো নাকি আপনি সাধারণত 12 থেকে 15 হাজার টাকার নিচে কিন্তু এইসব শাড়ি মানে অরিজিনাল ইন্ডিয়ানটা আপনি পাবেন না। এটা কিন্তু পুরোটা একদম রিয়েল সার্ভাসকি স্টোন এন্ড এই যে ফলস ওয়ার্ক করা আছে দেখেন, ঠিক আছে? সো এই শাড়িটা যাদের কাছে ভালো লাগে, আমি যেটা পরে আছি এটারই অ্যানাদার কালার, ঠিক আছে? জাস্ট 19 আর 20। আমি যেটা পরে আছি এটা হচ্ছে গিয়ে রয়্যাল ব্লু, আর এটা হচ্ছে কি আপনার খুব সুন্দর একটা পিকক ব্লু আপনি এটাকে বলতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর একটা পিকক ব্লু। এই যে এই হচ্ছে কি আপনার শাড়ির ব্লাউজটা কিন্তু আপনার এটা হবে। আমি কিন্তু একটা ডিফারেন্ট ব্লাউজ দিয়ে পরেছি। হ্যাঁ, এইটা হচ্ছে আপনি নর্মালি এই শাড়ির সাথে আপনি ম্যাচিং ব্লাউজ আপনি পেয়ে যাবেন। এই ম্যাচিং আপনার সার্ভাসকি করা ব্লাউজের হাতার যে পার হয় পাড়ের সাথে, ঠিক আছে? সো এই সুন্দর শাড়িটা যাদের কাছে ভালো লাগছে দেখে স্ক্রিনশট দিয়ে চলে আসেন আমাদের Bashundhara City আউটলেটে, ঠিক আছে? Bashundhara City আউটলেটে আসলে কিন্তু এটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা এইটারই অ্যানাদার আরেকটা কালার আছে, এই কালারটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে একদম সুন্দর ডার্ক একটা বটল গ্রিন। হ্যাঁ, একটু আগে যেটা দেখিয়েছি বা আমি যেটা পরে আছি এটা যেমন ব্লু কম্বিনেশনের, আমি এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে সুন্দর একটা, এই যে দেখেন বটল গ্রিন, খুবই সুন্দর একটা বটল গ্রিনের ভিতরে দেখতে পাচ্ছেন কি অনেক সুন্দর, মানে সেম জিনিস জাস্ট হচ্ছে কালার ডিফারেন্ট, সেম জিনিস জাস্ট আপনার কালার ডিফারেন্ট। হ্যাঁ দেখেন অনেকই সুন্দর, এটা কিন্তু মানে সবাই একেবারে ফিদা হয়ে গেল না, সবাই একদম বলছিল যে এই শাড়িটার কি অবস্থা বা কি না কি, কোথায় পাবো, কিভাবে পাবো। হ্যাঁ, সো এই যে শাড়িটা কিন্তু আমাদের Bashundhara City তে আপনারা অ্যাভেলেবল পাবেন। সো সামনে যেহেতু ওয়েডিং সিজন আসছে, বা আপনারা ঈদের মধ্যেও যদি মনে করেন যে সুন্দর একটা পার্টি শাড়ি পরবেন, অবশ্যই এটা দেখে নিতে পারেন। এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, এগুলো কিন্তু সাধারণত প্রাইস অনেক বেশি হয়, আমরা এগুলো আপনাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিব, ঠিক আছে? এটা আপনারা ডিসকাউন্টে এই শাড়িটা পেয়ে যাবেন। ওকে, ডিসকাউন্টে এটা পেয়ে যাচ্ছেন। অপূর্ব সুন্দর তুমি, thank you so much. অনলাইনে নিতে পারবো আপু? হ্যাঁ আপু, অনলাইনে অর্ডার করে দেন, ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু এগুলো কোনো কিছু আমাদের ওয়েবসাইটে আপলোড হবে না। এগুলো যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান, আপনাদেরকে ফেসবুকে ইনবক্সে অর্ডার করতে হবে, ঠিক আছে? এগুলো আমাদের ওয়েবসাইট বা অ্যাপসে আপলোড হবে না, ঠিক আছে? এগুলো হচ্ছে কি আপনারা ইয়াতে ইনবক্সে অর্ডারটা করে ফেলেন। এই যে দেখেন ফেসবুকের ইনবক্সে অর্ডারটা করে ফেলেন। প্রাইস আমি বলে দিচ্ছি, আপনারা অর্ডারটা করে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা, ঠিক আছে? ডিসকাউন্টেড প্রাইস এই শাড়ির 5000 টাকা। ওকে, এই শাড়ি এটা হচ্ছে গিয়ে আমাদের গ্রিন কালারটা, বটল গ্রিন কালারটা, প্রাইস হচ্ছে গিয়ে 5000 টাকা। ওকে, সো এখন আমাকে হচ্ছে গিয়ে ইয়া দাও, Jamdani দাও, কিছু সুন্দর সুন্দর Jamdani দাও। আর হচ্ছে গিয়ে কি দেখাবো এখন, উইন্টার কালেকশন দেখাবো। আচ্ছা সিল্ক, আচ্ছা দাও সিল্ক গুলো দেখিয়ে দিই। আচ্ছা যারা যারা লাইভে আছেন সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, হ্যাঁ সবাই একটা একটা করে। হ্যাঁ আমি জাস্ট আপনাদেরকে দ্রুত করে কিছু আমাদের সিল্কের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে কি আমাদের সুন্দর 1000 টাকার সিল্ক। ইয়েস, এই 1000 টাকার সুন্দর সিল্ক গুলো কিন্তু আমাদের Bashundhara City আউটলেটের মেলায় আসলে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 1000 টাকা, যেটা দিয়ে আপনারা দুইটা ড্রেস বানাতে পারবেন। 1000 টাকার এই সিল্ক কিনে কিন্তু আপনি দুইটা ড্রেস, এক ঢিলে দুই পাখি মারতে পারবেন। কিভাবে সেটা দেখাই, কারণ হচ্ছে গিয়ে এটার প্যান্ট কিন্তু আমরা সম্পূর্ণ এই যে এরকম প্রিন্টেড প্যান্ট পাচ্ছি, সম্পূর্ণ প্রিন্টেড প্যান্ট পাচ্ছি, যেটা নাকি আপনার হচ্ছে গিয়ে একদম সেম আপনার বডির যে ফেব্রিকটা আছে সেম ফেব্রিকেরই হচ্ছে গিয়ে আপনার প্যান্ট হয়ে যাবে। সো আপনারা একটু চিন্তা করেন, এটা দিয়ে কিন্তু ইজিলি আমাদের দুইটা ড্রেস বানানো পসিবল হচ্ছে, বাট আমরা পেয়ে যাচ্ছি শুধুমাত্র 1000 টাকায় সুন্দর এই জর্জেট শিফন ওড়নার সাথে আপু, ঠিক আছে? জর্জেট শিফন ওড়নার সাথে প্রাইস হয়ে যাবে শুধুমাত্র 1000 টাকা। ভ্যারাইটিস ডিজাইন অ্যাভেলেবল আছে, হ্যাঁ ভ্যারাইটিস দাও দাও দাও, ভ্যারাইটিস ডিজাইন অ্যাভেলেবল আছে। সিল্কের ডিজাইনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শুধুমাত্র 1000 টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে? সিল্কের প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা, সব কিন্তু আমাদের প্রিন্টেড প্যান্টের সাথে। আপনারা জানেন যে আমাদের সিল্ক মানেই হচ্ছে গিয়ে একেবারে ধরেন কি বলা যায়, লো মেইনটেনেন্স হাই পারফরমেন্স। হ্যাঁ সিল্ক মানেই হচ্ছে গিয়ে লো মেইনটেনেন্স হাই পারফরমেন্স। এই যে দেখেন প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। এগুলো কিন্তু অনেক টেকসই হয় আলহামদুলিল্লাহ, অনেক দিন পর্যন্ত এগুলো ব্যবহার করা যায়, মানে বছরের পর বছর নতুনের মতোই থাকে। But price is very reasonable, শুধুমাত্র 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 1000 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে গিয়ে আমাদের আরেকটা ডিজাইন, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। হ্যাঁ এই যে এটা হচ্ছে কি আমাদের আরেকটা কালার। এখানে কিন্তু আপনারা ভ্যারাইটিস কালার পাচ্ছেন, মানে হচ্ছে আপনি ধরেন ডার্ক কালারও পাচ্ছেন, আবার হচ্ছে লাইট কালারও পাচ্ছেন। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1000 টাকা। 1000 টাকায় এই সুন্দর সুন্দর সিল্কগুলো আপনারা আমাদের Bashundhara City মেলায় পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অলরেডি কিন্তু আজকে ছোট্ট করে সকালে একটা ভিডিও আপনাদেরকে দিয়েছি যে আমাদের সিল্ক এসেছে, অনেক সুন্দর সুন্দর Jamdani এসেছে। এই যে দেখেন Jamdani, ইয়েস, যারা সব সময় Jamdani চাইতে থাকেন, দেখেন মাত্র 2500 টাকার Jamdani মাত্র 1680 টাকায়, ঠিক আছে? অরিজিনাল তাঁতে বুনন করা ট্রেডিশনাল Jamdani, অরিজিনাল তাঁতে বুনন করা ট্রেডিশনাল Jamdani আমাদের 2500 টাকার Jamdani হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 1680 টাকায়। এগুলো কিন্তু আমাদের অরিজিনাল ট্রেডিশনাল Jamdani, তাঁতে বুনন করা Jamdani. কালার কম্বিনেশন গুলো খালি দেখে নিবেন। এই যে দেখেন খুবই সুন্দর, আমাদের কিন্তু কটন জামদানিও হয়, আবার হচ্ছে কি এরকম হাফ সিল্কের জামদানিও হয়। আপনার যেটা পছন্দ সেটা আপনি দেখে নিবেন, ঠিক আছে? হাফ সিল্কের গুলো একটু হচ্ছে গিয়ে সুন্দর পরে থাকে, খুব বেশি ফুলে ফেপে থাকে না, আর কটনের যেগুলো হয় ওগুলো একটু আপনার মানে আটসাট হয়ে থাকে, ঠিক আছে? প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 1680 টাকা। হ্যাঁ, 1680 টাকা হচ্ছে গিয়ে আমাদের Jamdani প্রাইস। আমি Jamdani জাস্ট প্রচুর ভ্যারাইটি অ্যান্ড কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালারগুলো দেখেন কি পরিমাণে সুন্দর, এগুলোর কিন্তু ওড়না বলেন সবকিছু বলেন অদ্ভুত সুন্দর। হ্যাঁ, এখানে হচ্ছে কি আমাদের এটা পুরোটা কিন্তু এই যে তাঁতে বুনন করা Jamdani, কয়েকটা কালারের কম্বিনেশন আছে। ওয়াও, এইটা দেখেন, এইটা কি সুন্দর, এইটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, 1680 টাকা আপু, বিউটিফুল। ওড়নার আঁচলটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেই একেবারে মনটা গলে যাচ্ছে। এগুলো কিন্তু সব আমাদের তাঁতে বুনন করা Jamdani আপু, তাঁতে বুনন করা ট্রেডিশনাল Jamdani. এগুলো কোনো প্রিন্ট না, হ্যাঁ, এগুলো কোনো প্রিন্ট না, এগুলো হচ্ছে গিয়ে কোনো এমব্রয়ডারি না, এগুলো কোনো কিছুই না। এগুলো আপনারা অরিজিনাল তাঁতে বুনন করা Jamdani পাচ্ছেন 1680 টাকাতে। 1680 টাকাতে আমাদের হচ্ছে গিয়ে এই জামদানিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সো যাদের কাছে ভালো লাগে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নিয়ে চলে আসেন আমাদের Bashundhara City আউটলেটে, ঠিক আছে? 1680 টাকার জামদানিগুলো কি কটন আপু? এখানে কটনও আছে, হাফ সিল্কও আছে, আপনি এসে দেখে নেবেন, ঠিক আছে? সব ধরনের ডিজাইনই আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ এসে দেখে নেবেন। আমাদের Bashundhara City মেলাতে আপনারা পেয়ে যাচ্ছেন 1680 টাকা, শুধুমাত্র 1680 টাকাতে আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন হোয়াইট কালারের, হ্যাঁ এটা হোয়াইট কালারের ভিতরে খুবই সুন্দর। এখানে কিন্তু নেকের ভিতরে আমাদের হচ্ছে গিয়ে জরি ওয়ার্ক করা আছে, জরি এন্ড সুতার কম্বিনেশন আছে। এটা অনেক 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 নাইস, অনেক হচ্ছে গিয়ে হোয়াইট জামদানিগুলো কিন্তু আমাদের কাছে সব সময় খুব ভালো লাগে, তাই না? খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। এইটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালারের ভিতরে, প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 680 টাকা, হ্যাঁ 1680 টাকা। আচ্ছা, খুব কিউট কিউট জিনিস আমি এখন আপনাদেরকে দেখাবো, দেখলেই মন গলে যাবে, এরকম এত সুন্দর, এত সুন্দর এন্ড এত নাইস, ঠিক আছে? এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাদের কাছে ভালো লাগে এগুলো এসে দেখে নিতে পারবেন। বেবিদের সুন্দর সুন্দর কিউট কিউট পঞ্চ, হ্যাঁ 3 বছর থেকে শুরু করে 7-8 বছর বাচ্চা পর্যন্ত আপনারা এগুলো ফ্রি সাইজে বেবিদেরকে সুন্দর করে পরিয়ে ফেলতে পারবেন। খুবই কিউট জিনিস। এটা কত প্রাইস? 1650 টাকা, ঠিক আছে, 1650 টাকা। এই যে দেখেন, কিন্তু এগুলো কিন্তু মানে নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে বেবিদের জিনিসগুলো কিন্তু দেখা যায় যে সাইজ খুব তাড়াতাড়ি ছোট হয়ে যায় না, এগুলো কিন্তু আপনার মোটামুটি ফ্রি সাইজের মতো আছে। পঞ্চ যেহেতু বেবিদের এগুলো ফ্রি সাইজের মতো আছে, সো আপনারা দেখা যাবে যে সুন্দর করে অনেক বছর পর্যন্ত, মানে অ্যাটলিস্ট 3-4 বছর তো ব্যবহার করতেই পারবে। খুবই কিউট। এটা কিন্তু পিঙ্ক কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার রেড কালার। প্রাইস হচ্ছে গিয়ে 1650 টাকা। আর বড়দের আমাদের যে সুপার হিট পঞ্চগুলো ছিল এগুলো আমাদের চলে এসেছে, খুবই এক্সিলেন্ট জিনিস। এগুলোর কিন্তু এই যে ফারগুলো আপনারা দেখে নেবেন, এগুলো কিন্তু সবই বাইরের আপুরা, হ্যাঁ, এগুলো কিন্তু কোনোটাই আমাদের দেশীয় না, এগুলো সবই বাইরের, মানে টোটালি বাইরের ফেব্রিক্সের মধ্যে আছে। এই যে অপর পাশটা দেখেন, অপর পাশটা আমাদের এরকম করে করা আছে, খুবই সুন্দর। এগুলো টেক্সচার অ্যান্ড এভরিথিং অনেক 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 নাইস। এটা প্রাইস কত? 1950 টাকা, ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে গিয়ে 1950 টাকা, 1950 টাকা এটা প্রাইস। আচ্ছা, এইটা দেখেন, এটা আজকে আপনারা ডিসকাউন্টে পাবেন। এটা নর্মালি এটা মনে হয় 2200 কি 2300 বা এরকম রেঞ্জের ভিতরে এটা ছিল। এটা আপনারা ডিসকাউন্টে এখন এই সোয়েটারগুলো কততে পাবে জানেন? শুনলে মাথা ঘুরায় যাবে, মাত্র 1580 টাকা, ঠিক আছে। এই সোয়েটারগুলোর আপনার এগুলোর মধ্যে অনেক ভ্যারাইটি অ্যাভেলেবল আছে, আপনারা এসে দেখে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে গিয়ে অনলি 1580 টাকা, 1580 টাকা এটা প্রাইস হবে। যে দেখেন এখানে কিন্তু আমাদের ইয়া করা আছে, এখানে হচ্ছে গিয়ে আমাদের সুন্দর করে এরকম স্টোন ওয়ার্ক করা আছে। প্রাইস হচ্ছে গিয়ে 1580 টাকা, 1580 টাকা প্রাইস। এখন খুব সুন্দর একটা জিনিস দেখাই, এই জিনিসটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এটা একটু ওপেন করো তো, এই জন্য এইটা দেখেন, এটা খুবই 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 দারুণ একটা জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে কি আমাদের এই যে হাত আলা পঞ্চ, এটা আমি একটু দেখাই আপনাদেরকে, হাতা দেয়া পঞ্চ, খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এই যে এটার হচ্ছে গিয়ে এখানে আমাদের হাত আছে, এই যে, ঠিক আছে, এই যে দেখেন। সো এগুলো কিন্তু আপনার শাড়ির উপরেও পরতে পারবেন, খুবই স্মার্ট লাগবে, খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। এটার প্রাইসটা কত? এটা হচ্ছে গিয়ে 3200 টাকা। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে খুবই মানে একদম ডিফারেন্ট টাইপের একটা জিনিস, এই যে দেখেন, ঠিক আছে। এটা কিন্তু শাড়ির সাথেও অনেক ভালো লাগবে। হ্যাঁ, তো এই যে হাত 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 আলা আমাদের হচ্ছে কি এই যে পঞ্চ, 3200 টাকা। হ্যাঁ, 3200 টাকা এটা প্রাইস। এই যে ঠিক আছে? সো এগুলো কিন্তু সব আমাদের Bashundhara City তে নতুন চলে এসেছে, আজকে আমার সাথেই এসেছে। সো এসে জলদি জলদি করে এগুলো দেখে নিয়ে নিতে হবে, যেটা আপনার পছন্দ। হ্যাঁ, যেটা আপনার পছন্দ দেখে নিয়ে নিতে হবে। এটাও আমি একটু পরে দেখাই, এটা না পরলে বোঝা যাবে না। এটাও খুবই সুন্দর। হ্যাঁ, আমি একটু পরে দেখাই। এটাও কি সেম প্রাইস? আচ্ছা, এইটা প্রাইসটা আবার একটু কম আছে, এটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে 2800 টাকা। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে, এই দেখেছেন সুন্দর না? এগুলো কিন্তু শাড়ির উপরেও খুব সুন্দর লাগে, কামিজের উপরেও খুব ভালো লাগে, ওয়েস্টার্নের সাথেও আপনি পরতে পারবেন, জাস্ট আপনার শালের মতোই। বাট এই জায়গাটা দেখেন, এটা কিন্তু অনেক ফ্লাফি। হ্যাঁ, অনেক ফ্লাফি, অনেক বড় আপনার হচ্ছে গিয়ে ইয়ার মতো দেয়া আছে। প্রাইস হচ্ছে গিয়ে শুধুমাত্র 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 2800 টাকা, 2800 টাকা। এই যে দেখেন, হ্যাঁ, পুরো ফিনিশিংটা দেখে নিতে পারেন, খুবই সুন্দর। 2800 টাকা হচ্ছে গিয়ে এইটার প্রাইস, ঠিক আছে? যা পরেন তাতেই সুন্দর লাগে আপনাকে। নুসরাত জাহান আপু, thank you so much আপু, আপনি মানেই খুব মিষ্টি। প্রিয় শিরোন আপু, thank you so much. Signature cotton আজকে অনলাইনে চাই। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। ওইটারই আরেকটা সুন্দর কালার আছে, কালারটা আমি দেখাচ্ছি, হোয়াইট কালার। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ওইটারই জাস্ট হোয়াইট কালার। এই যে দেখ, অনেক সুন্দর এগুলো। হ্যাঁ, এগুলো কিন্তু অন্য রকমের সুন্দর জিনিস। এই যে, এই যে, ঠিক আছে, এই যে দেখ, দেখেছেন সুন্দর না? এগুলোর কিন্তু কোয়ালিটি অ্যান্ড এভরিথিং সবকিছু মানে একেবারে ডিফারেন্ট আছে। হ্যাঁ, 2800 টাকা হচ্ছে প্রাইস। আর সিগনেচার কটন হাতে পেয়েছি, জাস্ট ওয়াও। আখি আখি আপু, thank you so much. Runa Hossain লিখেছে অসাধারণ সুন্দর, thank you so much, thank you so much. ঠিক আছে, সো চলে আসেন আমাদের Bashundhara City আউটলেটে। Bashundhara City তে কিন্তু আমরা এই উইন্টার কালেকশনগুলো আপনাদের জন্য দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এইটা তো খুবই সুন্দর। এটা প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি 1980 টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে গিয়ে 1980 টাকা। এই যে দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু আপনার একেবারে স্কিনের সাথে সুন্দর, মানে এটা আপনার ফ্রি সাইজে আছে, যে কারোর সাথে মানে সুন্দর করে এটা আপনার যে কারো বডিতে এটা ফিট হয়ে যাবে। হ্যাঁ, স্ট্রেচেবল আছে জিনিসটা। অ্যান্ড এইটার এই যে পিঠের এই পোর্শনটা দেখবেন খুবই সুন্দর। হ্যাঁ, এখানে কিন্তু আমাদের স্টোন ওয়ার্ক করা আছে, অসাধারণ সুন্দর একটা জিনিস। 1980 টাকা হচ্ছে প্রাইস, ঠিক আছে, 1980 টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন, এইটার আমি আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সুন্দর একটা কফি কালার। হ্যাঁ, এগুলোর কিন্তু ফিনিশিং অনেক সুন্দর। এই যে দেখেন ফিনিশিং, এটা just different cutting and finishing আছে। এগুলো সবই ইম্পোর্টেড কালেকশন, সবই বাইরের কালেকশন। হ্যাঁ, প্রাইস হচ্ছে গিয়ে 1980 টাকা। ওকে, 1980 টাকা হচ্ছে প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিঙ্ক কালার।
ওকে, এটা হচ্ছে খুবই সুন্দর একটা পিঙ্ক কালার, প্রাইস হচ্ছে গিয়ে 1980 টাকা। এই যে, ঠিক আছে, এটা হচ্ছে পিঠের কাজটা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, কালার আছে, অনেকগুলো কালার ভ্যারাইটি অ্যাভেলেবল আছে। 1980 টাকা হচ্ছে প্রাইস। ওকে, এখন কি দেখাবো? আচ্ছা আপু, তোমাকে আজকে মাশাআল্লাহ সুন্দর লাগছে। ঈশা জাহান ইতি আপু, thank you so much. Afifa Binte লিখেছে বেবি পঞ্চ অনলাইনে হবে? জি আপু, সবই অনলাইনে হবে, সবই। আমি যেহেতু প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সবই অনলাইনে অর্ডার করতে পারবেন, কিন্তু এগুলো কোনো কিছু আমাদের ওয়েবসাইট বা অ্যাপসে আপলোড হবে না। এগুলো হচ্ছে কি আপনাদেরকে ফেসবুকে আপনারা ইনবক্সে অর্ডার প্লেস করে দিবেন, ঠিক আছে? এগুলো কোনো কিছু ওয়েবসাইটে আপলোড হবে না, আপনারা হচ্ছে কি এগুলো ইনবক্সে মানে হচ্ছে অর্ডারটা প্লেস করে দিবেন। সবই যেহেতু আমি প্রাইস বলে দিচ্ছি, আপনারা সবকিছুই অনলাইনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। এই যে দেখেন, খুবই সুন্দর আমাদের 4 পিসের ড্রেস। হ্যাঁ, এগুলো হচ্ছে গিয়ে আপনার অরিজিনাল পাকিস্তানি। হ্যাঁ, পাকিস্তানি এগুলো নাকি ইন্ডিয়ান? আচ্ছা, এইটা হচ্ছে গিয়ে অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের লাক্সারি কালেকশন, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের লাক্সারি কালেকশন, অর্গ্যানজার ভিতরে খুবই সুন্দর। দেখেন স্টিচ কালেকশন, অরিজিনাল পাকিস্তানি এটা। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, পুরোটা আমাদের অর্গ্যানজার ভিতরে কাজ করা আছে। এই যে দেখেন স্লিভের পোর্শনটা আপনারা দেখে নেবেন। যাদের কাছে ভালো লাগে তাড়াতাড়ি করে চলে আসেন আমাদের Bashundhara City আউটলেটে। এটাও হচ্ছে কি আমাদের পাকিস্তানি, এই যে দেখেন, হ্যাঁ পাকিস্তানি, এই যে খুব সুন্দর একটা কম্বিনেশনের ভিতরে। যারা ওয়েডিং সিজনের জন্য কিছু এক্সক্লুসিভ নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই অরিজিনাল পাকিস্তানিগুলো এসে দেখে নিতে পারেন। হ্যাঁ, এই যে এইটা কিন্তু মাত্র 1680 টাকা, ঠিক আছে? এটা মাত্র 1680 টাকা। এইটাও পাকিস্তানি, বাট এটা আমাদের হচ্ছে গিয়ে ক্লিয়ারেন্স প্রাইসে আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1680 টাকা। হ্যাঁ, এই যে দেখেন এইটা হচ্ছে আরেকটা, এইটাও আমাদের ক্লিয়ারেন্স প্রাইসে আছে, 1680 টাকা প্রাইস। ওকে, 1680 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে পুরোটা আমাদের এরকম হ্যান্ড ওয়ার্ক করা আছে, স্টোন ওয়ার্ক অ্যান্ড হচ্ছে গিয়ে পার্ল ওয়ার্ক করা আছে, অর্গ্যানজার ভিতরে স্টিচ কালেকশন। এই যে দেখেন, ঠিক আছে? সো ওয়েডিং সিজনের জন্য যারা মনে করছেন যে একটু গর্জিয়াস কিছু লাগবে বা নিবেন, অবশ্যই এগুলো এসে দেখে নিতে পারেন, ঠিক আছে? এই যে এটা তো খুবই সুন্দর একটা জিনিস মাশাআল্লাহ। এই যে অরিজিনাল পাকিস্তান, এটা মনে হয় হচ্ছে গিয়ে বেঞ্চ মার্কের, অরিজিনাল বেঞ্চ মার্কের, খুবই সুন্দর। এগুলো আপনার টোটাল ফিল অ্যান্ড এভরিথিং সবকিছুই আলাদা হবে, ম্যাটেরিয়ালস আপনি যখন ধরবেন এগুলোর যে টেক্সচার আছে সবকিছুই আপনার ডিফারেন্ট আছে। হ্যাঁ, খুবই সুন্দর। এই যে এরকম কিন্তু লাক্সারি কালেকশনও আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে, পাকিস্তানি এটা, ঠিক আছে? পাকিস্তানি লাক্সারি কালেকশনও আমাদের Bashundhara City আউটলেটে অ্যাভেলেবল আছে। সো যদি চান এসে দেখে নিতে পারেন। এই যে দেখেন, যদি চান এসে দেখে নিতে পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, ওকে, সো ঠিক আছে, এতটুকু। ওকে ওকে, ঠিক আছে, thank you so much. তাহলে এতটুকুই থাকুক, শর্ট করে ছোট্ট করে একটা লাইভ করে দিলাম, অনেক কিছু কিন্তু দেখিয়েছি, শর্টকাটে দেখিয়েছি। সো সবাই চলে আসেন আমাদের Bashundhara City আউটলেটে, কিন্তু মেলা চলছে, মানে মেলার সব কালেকশন মেলার প্রাইসে আমাদের Bashundhara City আউটলেটে অ্যাভেলেবল আছে। Bashundhara City level 3 block A, shop 7, 8, 17, 18। চলে আসেন, ইনশাআল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।